মাই মাই গো শুনলে ফাইটান দিব। কি বলছি মারি হয়েছে না? মাই বলছি কি পরে পূজা করবে মাই, আমি নাই মাই, আমি টুকু দুধ খাবো।
Present by Topper Purulia.
মারি হয়েছে না, দুধ খাবো, পূজাটা করলে খাবে। কি হলো গো মা, কি দুটাকে তুমি তোমার মাই মাই গো হ্যাঁ দিকে ভালিয়ে দেখ মাই, ঝনফুকির মতন দেখাচ্ছে মাই। মাই গো ওকে বলে গেল মাই মোবাইল নম্বরটা দিতে, ওকে বৈশাখ মাসে বিয়ে করবো। মারি হয়েছে না, পরে গেছি আজ তোকে মারাবা। এগো মারিস না গো, এগো মারিস না গো। কেন মারবো না? কেন মারবো নাই? তুমি বিড়ি খেতে হিসকাই দিছো নাকি? না রে বাবা, ছোট্ট ছানা বটে, চা বটে, চায়ের বাপ বটে। বাহ বাহ বাহ, যা বটে।
তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, বলতে পারি না, এগো বলতে পারি না, তোকে কবেই ভালোবাসেছি বলতে পারি না, তোকে কত ভালোবাসেছি বলতে পারি না, ভালোবাসা পাবো বলে।
এলো এলো সকালে তো পূজা করতে আলিল, আর ঠাকুরটা কই আছে? ওইটা তো দিদি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে আসিয়াছি। যদি আমার মরারটাই জানে না যে বিপদ তার পূজা করতে গেছে, আসেনি আমার কামান খাবে। হ্যাঁ দিদি, তুই ফোন আনেছি, টুকু ঠাকুরকে ফোনটা করে দেখ না লোক কোথায় আছে। হলো দাঁড়া, একটুকু বার করে এলি, একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারে নাই গো। এ দিদি, ওই খেজুর তল দিকে যায় দেখ যদি লাগে। হঠাৎ এইখানে খুঁটি আসিয়াছে, কই লাগছিল লাগিয়েছে।
কই উঠা চলো। হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি গোবিন্দপুরে বলছি। বলছি কোথায় আছো? এগো আমি লোহা দিয়ে সুবোধ মাতার ঘরে পূজা করছি বাবা। এ ঠাকুর টুকু জলদি আছে বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে আসিয়েছি, বকে দুধ খাতে খুঁজবে। ওরে বাবা, বলছি তো যে আমি লোহা দিয়ে পূজা করছি, ফোনটা রাখবি তবে না যাবো। ও ঠাকুর রাখছি বাবা, রাখা না। Okay bye bye tata. Hello ঠাকুরটাই বলছে কি, বলছে লোহা দিয়ে সুবোধ মাতার ঘরে পূজা করছে আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতো আনেছি? এলো শুনেলে আমি না দুটো কাঁথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপদ পূজায় লাল রঙের সুতা লাগে? এ দিদি জানি তো, আমার আমাদের সুতাটা ঘরে আছে, ভাবছি এই বছর পূজা করে নিয়ে যায় ছেলেটার জন্য কাঁথাটা হলো টিপ্প। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, আর ফল কি এনেছি? এলো শুনেলে আমি না দুটো বাগান নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপদ পূজায় তেরো রকমের ফল লাগে? এ দিদি জানি তো, আমার বছরের ফল গিলা এই গোবিন্দপুরের লোকে খাই ফুরান দিয়েছিল, তো ভাবছি এই বছরের বাগান গিলাই যাইনি তরকারিটা হলো রাঁধব। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, তোকে তোর পরে দমে ভালোবাসে? এ মায়া ভালোবাসবে নাই, আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, এত লোকের পাশে কি বলে দিব, উপর দিকে ঠকলে নিজের গাটাই পড়ে। কেন এলো? আর কি বলবি দিদি, আমার মরবে জানিস না, আমাকে সকাল সন্ধ্যা দমে গুতাইলো। কেন এলো? আর কি বলবি দিদি, আমি সকাল দশটায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল দশটায় যদি ঘুমাই উঠি তো তোকে পিটবে, নাহলে কি তোকে চুমকাবে নাকি? আজ দেখ ঠাকুরটা এসছে, চটা কি লিব, চ চ। এ ঠাকুর টুকু জলদি এসো বাবা। ওরে বাবা, বললি তো যে আমি লোহা দিয়ে পূজা করছি, তোরা মিস কল মারে তাই ডিঙ্গা আন দিলিস। হ্যাঁ ঠাকুর মারিয়েছিলি বাবা। হ্যাঁ ঠাকুর, মাথাটা এটা তোমার কি বটে? এগো এটা এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই, সেই বোম্বাইয়ের তাজমহল যখন বোমটা পড়েছিল তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? বাহ বাহ বাহ, শালা ঠাকুরের সঙ্গেও ফুচকি আলি। তারা তোদের এমন পূজা করবো না, সারা জীবন ঘর অশান্তি বাইর হবে না। ঠাকুর কোনো বাচ্চা নাকি গো? না রে বাবা, কিছু নাই বলি। বলছি বসো, তোমাদের পূজাটা করে দেবো। এটা কটুকু জলদি করে বাবা। ওরে বাবা হইলো, বক বকাল কি মাছে খাই, একটু কুমন্ডল জল রাখিলি, আরে আসনটুকু পাতিলি, তারপরে তাদের পূজাটা করছি। ও ঠাকুর তাই করো বাবা, লও জলদি করো। ওরে বাবা তো হইলো, লা বলো। ও পুষ্পে ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী।
মহাপুষ্পে পুষ্পে বিপদনাশিনী।
বলছি হে গো বাবা, তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে আলোমতি। এ কি আলোমতি ঠাকুর? তবে রে বাচ্চা, মোটর সাইকেল হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে জনপকি। এ কি জনপকি ঠাকুর? তবে রে বাচ্চা, দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে বস, বল। ও আলোমতি জনপকি নমস্য।
ওম আলমতে জনপকে নমস্য।
বলছি হে গো বহুগিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? এ ঠাকুর, আমাদের গোত্রটা বটে কুকুরা চূড়া। এ কি কুকুরা চূড়া ঠাকুর? বাহ বাহ বাহ, একদিনও পাউর মাংস খাওয়া লেছি নাই মা আমার। ঠিক আছে বস, বল। ও কুকুরা চূড়া গোত্রস্য
ওম কুকড়াসন গোত্রস্য
মা বিপত্তারিণী নমো নমঃ।
মা বিপত্তরণে নমো নমঃ।
ঠাকুর, টুকু দিদি হন দণ্ডবত করবো। কি বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার। তো ঠিক আছে, যখন বামনের পায়ে হাত দিয়েছি মা আমার, এই যে আশীর্বাদ করে যাচ্ছি, ঘুরে বসে যখন পূজা করতে আসবো না, তোদের কাকে কোনো যেমন দুটা করে বেটা দেখতে পাই। ঠাকুরটা কষিয়াই হবে বোকা, ওইটার জন্যই এসেছ না। কি বাবা, এটা আর কে বটে? এগো তোমাদের গায়ের বটে নাকি গো? আমি চিনতে নাই পাচ্ছি বাবা। এগো কাদের ঘরে বটি গো? কি বাবা, দেখছো এর মোটা কেমন দেখাচ্ছে? যেমন এর মোটে একটা টাকটার ঢুকবে, আর যখন কথা বলতে বলছি তখন এর আটা লাগছে। এগো তোমাকে বলছি গো, ঠাকুর তো দমাই হবে আমাকে চমকান দিচ্ছে। তো তোমার একা নাই শুনে পাচ্ছ নাকি? আর এটা কে বটে? এ ঠাকুর, এটা আমার বড় বেটা বটে চোর ভুকু। এটাকে চোর ভুকু ঠাকুর। বাহ বাহ বাহ, এই যে করে ডাগর হয়ে গেছি রে। এ ঠাকুর, ইয়ার জন্য তো আমার পূজা করতে আসা ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, ইমারি হয়েছে না কি করে জানিও না, সকালে এক বাটি ভাত খাইলে আর মা ধার দিকে যায় ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, আজকাল ফ্রি ফায়ার খেলে গো, আর জানো না হয় দেখো ভালো TENGE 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 করতে থাকে। বাহ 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 বাহ, টেঙ্গে টেঙ্গের কোম্পানি আমি এসছিস মা আমার। ঠিক আছে, আই পূজাটা করে বলছি। হ্যাঁ গো, শুনেছিলি তোর হাজবেন্ডটা চাকরি করতো, আর তোর দাঁত গুলো কবা কবা কেন? ঠাকুর তো কষিয়াই বটে বোকা। এ ঠাকুর, তুমি না জানো আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে। কি বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো? আর কি বলবে ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদটা পাংচারটা সারি নিয়ে পাম দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল। ফুটিয়ে গেছিল তো ওটাই কি করে চালালো গো? এ ঠাকুর, ওই ট্রেন লাইনটা তিনটে পিঁপড়া ছিল, ওই না মরেছিল গো, তখন হত্যার অপরাধে জেলে পুড়ে দিয়েছে। অত ঠিকই আছে, পূজাটা করে একদম বেল হয়ে যাবে। ঠাকুর, টুকু ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কাঁদে কাঁদে আমার বুকটা ফাটে যাচ্ছে গো।
রাম রাম, শিকড় আমার মাথাটা ঢোকান দিলিস না, আমার সকালে সিলিন্ডার ড্যামেজ করে দিলিস। ঠাকুর রাখা না, আমি মনে করতেছিলি এইটা গোবিন্দপুরের ফুটবল মাঠটা বটে। বাবা বাবা, আমার টাকলা মাথাটা গোবিন্দপুরের ফুটবল মাঠ খানাই পারিস না আমার। যা পারছিস করছিস, বস আর পূজাটা কর। মাথাটা চিকনো চিকনো করান দিলে। এগো আমার আসনে বসি দেখো, এ ঠাকুর তুমি তো বসতে বললে তো সিনানো আসনে বসে শুদ্ধ করে দিলে হলো। এ ঠাকুর সিনাইছি বাবা, রাখা না, যাবার সময় দু কিলো কুত্তি দিব। তো ঠিক আছে, বুঝতে বস আর ফুলটা ধর, লে ফুলটা ধর। সভ্য কথা রাম রাম, আর হাত গিলা সিগনে ফেরত হবে করে রাখিছিস বাবা। লা জল দিচ্ছে, ধুয়ে এলো, ছানাটাকে পৌঁছান দিচ্ছে বাবা, আর নাতি নহি। হ্যাঁ ঠিক আছে, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। বলো ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মাই মাই গো শুনলে ফাইটান দিব।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে
কি বলছি রে মারি হয়েছে না? মাই বলছি কি পরে পূজা করবে মাই, আমি নাই মাই, আমি টুকু দুধ খাবো। মারি হয়েছে না, দুধ খাবো, পূজাটা করলে খাবে। কি হলো গো বাবা, কি দুটাকে তুমি তোমার কাছে মারি হয়েছে না, মান্দার স্বস্তি খাবো, পূজাটা করে বস বস বস, বন্ধ করবে, দুধ খাবো দুধ খাবো, বসে গো বাবা বলো। ওম বিপদনাশিনী
ওম বিপদনাশিনী
মাই মাই গো, হাতিকে ভালিয়ে দেখ মাই, ঝুনফুকির মতন দেখাচ্ছে মাই। মাই গো, উহাকে বলে গেল মাই মোবাইল নম্বরটা দিতে, উহাকে বৈশাখ মাসে বিয়ে করবো। মারি হয়েছে না, পরে গেছি আজ তোকে মারাবা। এগো মারিস না গো, এগো মারিস না গো। কেন মারবো না, কেন মারবো নাই? তুমি বেরি খেতে হিসকাই দিছো নাকি? না রে বাবা, ছোট্ট ছানা বটে, চা বটে, চায়ের বাপ বটে। বাহ বাহ বাহ, যা বটে বটে মা আমার, রাগাস না, পূজার দিন বটে বাবা, শান্ত মনে পূজা করবো। বল বেড়ে রাগাছে, এরকম যদি একটা বৌমা থাকতো আমার ঠাকুরালিটাই উঠিয়ে যাচ্ছে। ঠিক আছে বস, ভালো করে বল বাবা, বেড়ে রাগাছে বল। ও বিপদ নাশিনী বলছি এগো বৌমা, তোমার নাম কি বটে?
ওম বিপদনাশিনী।
এ ঠাকুর, আমার নাম বটে কেলকেলি। কি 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 কেলকেলি ঠাকুর? তবে রে বাচ্চা, গোটা গোবিন্দপুরকে কেলকেলা করাই রাখিছিস মা আমার। ঠিক আছে বল বল। ও কেলকেলি নমস্কার।
ওম কেলকেলি নমস্কার।
বলছে এগো কেলকেলি বহু, আর তোমার গোত্রটা কি বটে? এ ঠাকুর, আমাদের দুটা গোত্র ছিল গো। তো কি হলো রে বাবা? এ ঠাকুর, রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদন দিয়েছে। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, একটা মস্ত বড় ইঁদুর সমাচার বাইরে তো সমাচার বাইরে তো, তখন রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদন দিয়েছে। ভালোই করেছি বদ ভেস কথা। এ ঠাকুর, তুমি ঠাকুর বট, একটা গোত্র বানাই নাও না, আমি খুঁটে কেটে নিয়ে ঘর চলে যাবো। বাহ বাহ বাহ, ওটা দত্তা বোনা পাইছিস মা আমার। এক হাজার টাকা দক্ষিণা দিবি, এখানে বানা দিয়েছি বস। এমন গোত্র বানান দিব না সারা জীবন হয়ে ঘুমাবি। বল। ও উপতার চিরা গোত্রস্য
ওম পোতার ক্রীড়া গোত্রস্য
মা বিপত্তরণী নমো নমঃ।
মহাবিপত্তরণী নমো
এ দাদু, দাদু এ বটে তাহলে গোবিন্দপুরে আমার লাঠি নাই নাই তো। এ দাদু আমি বাড়ি পেছন দিকে। এই বাবা পেছন দিকে আর পয়সাও পড়ে না যে কুড়াবা। এ দাদু, ও বাবা চমকান দিলিস গায়ের মেলাটা, কি জন্য এমন রাস্তা ঢুকানছিস? এ দাদু শুনে কি জন্য এমন সাজিয়েছিস শুন তবে শুন।
আহা এক তো সাজেছিলি গো মা,
বাহ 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 বাহ,
টিকলি পরেছিলি গো মা, এক তো সাজেছিলি গো মা, টিকলি পরেছিলি গো মা, হতাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, হতাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া। আর বিহা দে বিহা দে এ দাদু চাড়ে দে বিহা,
এই বৈশাখ মাসে ঢুকান দেবো, টেনশন নাই।
এ গো বিহা দে বিহা দে আমাকে চাড়ে দে বিহা। অতাই ঘুরতে গেলে ঠেলকা মারে চেংড়া ছড়ারা, অতাই একলা পালে চকি মারে গোবিন্দপুরের ছড়ারা।
বাহ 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 বাহ, যা ড্রেসটা ঢুকানছিস গোবিন্দপুরের চেংড়া ছোড়া গিলে চোখ মারবে, নাহলে কি গোবিন্দপুরের কুকুর গিলাই তোকে চোখ মারবে নাকি? কি জন্য সেইটা বল। এ দাদু আমি পূজা করতে এসেছি। হ্যাঁ তো ঠিকই আছে, বস, যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বল। হ্যাঁ দাদু তোকে জলদি করে পূজা করে দে, আমি স্কুল যাব। হ্যাঁ তো ঠিকই আছে, বসবি তো না? বস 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 রে, রে বস রে। দাদু শুনেলে বসতে বললে আমি বসবো নাই, আমার নাম পুষ্পরাজ সালাম ঝুঁকে গেল। বাহ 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 বাহ, দেখছে আজকালের ফাইভ জি বিটি ছাড়া যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে দাদু আমার নাম পুষ্পরাজ সালা হাম ঝুঁকেগা নাহি। তাহলে হামা সালে তোর পূজা করেগা নাহি। তোর মন যখন চাঙ্গা তো আমার ঘটির জল গঙ্গা, তুই দাঁড়ায় দাঁড়ায় পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখার নয়। বল, আমার তো দক্ষিণাটা নিতে হবে। বল দাঁড়ায় দাঁড়াই বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মহাবিপত্তরণী নমো নমঃ।
ওম পুষ্পে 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 বিপন্নাশিনী বিপত্তানি নমো নমঃ।
লারু বাছা পায়ে হাতে ঢাকালো, এই শান্তি জল ফোঁটা যেমন পায়ে লাগে নাই, নাহলে অমঙ্গল হবে, তখন বামনকে দোষ দিও না। ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম শান্তি।
গোটা গোবিন্দপুর শান্তি, ওম শান্তি। বিহার বাংলা উড়িষ্যা ঝাড়খণ্ড শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এদের গোষ্ঠীর গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর শান্তি। এই শান্তির জলসাদের গ্যারান্টি কথা বলে যাচ্ছি রে বাবারা, যারা আঠারো একুশ বছরের যুবক যুবতী আছো আর বিহা হয় নাই, আর কোন রকম যদি শান্তি জল ফোটা পাইছ, এই বৈশাখ মাসের মধ্যে একটা এদিকে ওদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের নো গ্যারান্টি। এলা কিনা একটা ঝুমার বল দেখি নাচতে মন করছে। হ্যাঁ দাদু, আমি ওস্তাদ সঞ্জয় রাগের মামার বিটি বটি, ঝুমার গায়ে কেমন করে দিব। ও তো ঠিকই আছে, লেখটা বোম্বা ঝুমার বল। হ্যাঁ দাদু, শুন তবে শুন,
আহা এগো আজ আমাদের গায়ের মেলা, এগো আজ আমাদের গায়ের মেলা, আর জামাই ললিতে গো পাঠাবো না,
তাকে নাই পাঠাবে।
এগো পাঠাবো নাই, আমাদের পুষ্পারাজকে পাঠাবো নাই, আমাদের পুষ্পারাজকে পাঠাবো নাই, পুষ্পারাজকে পাঠাবো নাই। আজ আমাদের গায়ের মেলা, আমাদের গায়ের মেলা,
ঠাকুর ঠাকুর थोड़ा आशीर्वाद दे दीजिए ठाकुर, थोड़ा आशीर्वाद दे दीजिए।
পাঠাবো।
ও বাবা, এ বাবা, এমন সময় আশীর্বাদ। ঠাকুর थोड़ा सा डांस कर लीजिए, आइए आइए, थोड़ा सा डांस कर लीजिए ना, आप तो डांस करेंगे, थोड़ा डांस कर लीजिए।
বাবুর গাছি কড়া কড়া রে গেলে, হরিবাটা মুড়ি আমার মুড়ি তেলাতে, বাবুর গাছি কড়া কড়া রে গেলে, পাটালা জামা মা পাটার লাইলা বাবা, পাটালা জামা মা পাটার লাইলা বাবা,
এলো আমার সংলা কোন দিকে গেলিল? এখানে যে নাচতেছিলি মায়া কোন দিকে পালাইলো? এ মা এদিকে মা ভইলিল তো লই, এ মা কোন দিকে যাবো? এ মা এদিকে মরদ গিলা, এ মা এ মা এদিকে সুরপাটি, এ মা লাগাই হলো, পালাই পালাই পালাই। সকলকে শত কোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম ওস্তাদ সঞ্জয় রঙের শেষ নিবেদন।